হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পারছেন কি সুন্দর আকাশ। এরকম সুন্দর আকাশ দেখলে কারো মন খারাপ হয়ে থাকতে পারে বলেন? আর সারাদিনের ব্যস্ততার কথা সেটা তো ভুলেই যাবেন এই আকাশটার দিকে তাকিয়ে থাকতে থাকতে। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় চলে এসেছি, কারণ সারা রাত ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। আমার বারান্দার অবস্থা দেখেই বুঝতে পারছেন। আর এই যে এখানে মিষ্টি কুমড়ার কয়েকটা গাছ হয়েছে, এখানে হয়তো মিষ্টি কুমড়া আর ধরবে না, তবে হ্যাঁ এই পাতাগুলো কিন্তু শাক হিসেবে খাওয়া যেতে পারে। তো যাই হোক, সকালবেলা আরও কাজকর্ম শেষ করে চলে এসেছি এখানে রান্নার প্রস্তুতিতে। সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে এখানে বানাবো লুচি। হ্যাঁ লুচি একটু তেল তেলে হয়ে যাবে সকালের নাস্তায়, কিন্তু করার তেমন কিচ্ছু নেই, কারণ মনে হলো এটাই সবচেয়ে সহজ আর ঝটপট এটাই বানিয়ে ফেলা যাবে এখন। কারণ রাতেবেলা আমার হাজবেন্ড মুরগির মাংস রান্না করেছিল, তো সেই মাংসটা রয়ে গিয়েছে। ওই মাংস দিয়ে এই লুচিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যেই ভাবা সেই কাজ, চলে এসেছি এখানে লুচি বানাতে। আর লুচি বানানোর কিন্তু ছোট্ট ছোট্ট কয়েকটা ট্রিক্স আছে, সেটাও শিখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এই যে যেমনটা দেখতেই পারছেন, এখানে এই লুচিটা আমি কিন্তু অন্যরকম একটা চামচ দিয়ে নেড়ে নিলাম। লুচিটা যখন আমরা বানাবো তখন কিন্তু একদমই পাতলা করে বেলা যাবে না, লুচিটা কিছুটা ঠিক হবে, তাহলেই কিন্তু লুচিটা বেশ ভালো ফুলবে এবং সেই সাথে খেতেও বেশ ভালো লাগবে। লুচি যদি আমরা পাতলা করে বেলে ফেলি তাহলে ভাজার পরে সেটা শক্ত হয়ে যাবে। আর ভাজার জন্য অবশ্যই এই ধরনের একটা স্টিলের চামচ ব্যবহার করবেন, যেন তেলটা লুচির উপরে দিয়ে দেওয়া যায়। কারণ অনেকখানি তেলের মধ্যেও যদি আমরা লুচি দেই, দেখা যাবে কি লুচিটা ফুলে উঠবে, উপরে তো আর তেল লাগবে না, তাই না? তাই উপরে তেলটা লাগানোর জন্য একটা স্টিলের চামচ ব্যবহার করবেন, যে চামচটা দিয়ে তেল ওই লুচির উপরে দিয়ে দিয়ে দেওয়া যাবে, তাহলেই দেখবেন লুচিগুলো বেশ সুন্দর ফুলবে, যেমনটা এই যে এখানে আমারগুলোই হয়েছে। সকালের নাস্তা এবং সেই সাথে সকালের আরও কিছু টুকটাক কাজ শেষ করে এখন চলে যাচ্ছি ইশরাতকে স্কুলে দিতে। রোজ রোজ তো আমিই দিতে যাই, আজকে আমার সাথে আমার হাজবেন্ডও যাচ্ছে ওকে দেওয়ার জন্য। এখানে ইশরাত রেডি হয়ে গিয়েছে, আর গত রাতেই ও ওর ড্রেসগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিল। এখন আমরা বেরিয়ে পড়ব।
ইশরাত খুব করে চায় যেন আমি এবং আমার হাজবেন্ড আমরা দুইজনই ওকে স্কুলে দিয়ে আসি, কিন্তু আসলে সেটা সম্ভব হয় না। কারণ দেখা যায় কি আমার হাজবেন্ড ওর অফিসের কাজ, সে সাথে পড়াশোনা সবকিছু নিয়ে বেশ ভালোই ব্যস্ত থাকে। তো যার কারণে ইশরাতকে ওইভাবে দিয়ে আসা নিয়ে আসা এই জিনিসটাও একদমই করতে পারে না। তো যার কারণে কি হয়, খুব বেশি একটা খুব বেশি একটা কি ওকে দিয়েই আসে না কখনো। খুব কম সময় এমন হয় যে ওকে হয়তো স্কুল থেকে নিয়ে এসেছে আরবি পড়ানোর সময়, সেটাও যদি দুপুরে হয় তাহলে। তো ওকে স্কুলে দিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর বাসায় আসার সময় আমরা বাজারও করে নিয়ে এসেছিলাম। আর আসার পরে সকালবেলা এই যে আমার যে বিড়াল ছানারা আছে এনাদেরকে খেতে দিলাম, কারণ এদের চারটা হাত পা হলে কি হবে, এরা তো আর নিজেদের খাবারটা নিজেরা তৈরি করে খেতে পারে না, তাই না? যদি ওরা নিজেদের খাবারটা নিজেরাই তৈরি করে খেতে পারতো তাহলে হয়তো আর আমাদের উপর ওদেরকে নির্ভরশীল হতে হতো না, তাই না? খুবই ভালো হতো তাহলে। ওদেরকে খাবার খেতে দিয়েছি। খাবার খেতে দিয়ে এখানে আমি রান্না করব। আর আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস, বেশি করে আলু দিয়ে। আর আমার কাছে মাংসের মধ্যে আলুটা খেতে বেশ ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি পরিমাণে আলু দেই। আমার কাছে মাংস কম হলেও চলে, কিন্তু আলু কম একদমই হওয়া যাবে না। তো এখানে আমি প্রথমে গরম তেলে একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজের মধ্যে এখানে আস্ত যে গরম মশলা থাকে, তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ সবকিছু দিয়ে এখন সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে তখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, সেই সাথে জিরা বাটা দিয়ে দিচ্ছি। এই সমস্ত বাটা একটু মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিব, যেন মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। এখন এই সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু যে গুঁড়া মশলাগুলো আছে আমাদের সেগুলো দিয়ে দিব। আমি বেশিরভাগটা সময় গুঁড়ো মশলা একটু পানিতে গুলিয়ে ব্যবহার করি। আজকে আর এটা করিনি, কারণ কাজের বেশ চাপ যাচ্ছিল আর হাতে খুব একটা বেশি সময়ও ছিল না, তাড়াহুড়ো করছিলাম, তাই ওইভাবেই দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সেই সাথে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবকিছু দিয়ে সুন্দর করে এখানে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে যেন গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় এই জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে মশলাগুলো সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিব। গুঁড়ো মশলা ব্যবহার করার এই একটা ঝামেলা, মশলাটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মশলাটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু পানি দিয়ে দিলে মশলাটা আর পুড়ে যাবে না, সে সাথে তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। অন্যদিকে আমি আলুটা ভেজে নিচ্ছিলাম একটু হলুদ আর মরিচ দিয়ে। যেমনটা আমি প্রথমেই বলেছিলাম, আমার মাংস কম হলেও চলবে মাংসতে, কিন্তু আলুর একদম কম হওয়া যাবে না।
তো একদিকে আমি আলু ভেজে নিচ্ছিলাম, অন্যদিকে কিন্তু আমার মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আজকে দুপুরের লাঞ্চে গরুর মাংসটাই রান্না করব। আর ইশরাতকে যে দেখলেন, ওকে নিয়ে আর তেমন কোনো টেনশন নেই। আমার আম্মা আসলে ও আজকে আম্মার সাথে বাড়িতে চলে যাবে। যেহেতু ইশরাত আমার সন্তান না, আমি চাইলেও ওকে আমার কাছে ধরে রাখতে পারবো না। ওর মা আছে, ওর পরিবার আছে, ওকে অবশ্যই ওর পরিবারের কাছে ফেরত যেতে হবে। তো এই কারণে ওকে আম্মার সাথে আজকে দিয়ে পাঠাতে হয়েছে। স্কুল অবশ্য চার তারিখ পর্যন্ত খোলা থাকবে, তো থাকলে আর কি করার, ও অবশ্য ক্লাসগুলো করতে পারলো না। এখন সামনেই পরীক্ষা, ওর জন্য দোয়া করবেন যেন ও ভালো করে পরীক্ষাটা উত্তীর্ণ হতে পারে। তবে হ্যাঁ, ইশরাত কিন্তু যে প্রথম সাময়িক পরীক্ষা হয়েছিল ওইখানে এ প্লাস পেয়েছে, নাইনটি ফোর পার্সেন্ট ওর পার্সেন্টেজ এসেছে। তো সেই হিসাবে দেখতে গেলে ও বেশ ভালোই করছে। দেখা যাক এখন সামনে অবস্থা কি হয়। তো মাংসটা ওই দিক দিয়ে আমি বসিয়ে দিয়েছি, একটু ঝোলও দিয়ে নিব, মানে কষাতে দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে নিব। আর অন্য পাশে এখানে আমি ভাতের চাল ধুয়ে দিচ্ছি। খাবার তো খেতে হবে, শুধু তরকারি রান্না করলে তো আর হবে না, ভাতও খেতে হবে। তাই আমি এখানে রাইস কুকারের যে ডিশটা থাকে সেই ডিশের মধ্যে চালটা ধুয়ে দিচ্ছি। অনেকেই আলাদা করে চাল ধয়, তবে আমি এই ডিশেই ধুয়ে দেই, আবার নতুন করে বাটি মাখানোর ঝামেলাতে যাই না। তো এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের বাড়ির চাল। কেনা চাল খুব একটা খেতে ভালো লাগে না, বাড়ির চালের স্বাদই অন্যরকম হয়। এখানে নতুন চাল, আমি পানি কতটা দিব বুঝে উঠতে পারছিলাম না, তাই একটু পানি কম বেশি করে দিচ্ছিলাম, দেখা যাক কি হয়। তো এখানে চালটা ধুয়ে দেওয়ার পরে পাতিলের গাটা একটা কাপড় দিয়ে মুছে দিচ্ছি, নয়তো দেখা যায় এইভাবেই যদি দিয়ে দেই হয় ইলেকট্রিক শক করবে, নয়তো রাইস কুকারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই জন্য পাতিলের তলানিটা একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এখানে অলরেডি আগে একটা পাতিল বসানো ছিল, ওটাকে তুলে আবার এই হাঁড়িটা দিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে সুইচটা অন করে দিব। সময়ের সাথে সাথে যে সমস্ত গ্যাজেটগুলো বের হয় এগুলো দিয়ে কিন্তু কাজ করতে আমাদের কিন্তু বেশ সুবিধা হয়, তাই না বলেন? আগের সময় ছিল হয়তো পাতিলে রান্না করতে হতো, মার পড়বে, ভাত পুড়ে যাবে, ভাত ঠিক মতো হবে না। রাইস কুকারে কিন্তু একদমই সেই ঝামেলাটা নেই। অন্যদিকে তো রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যতটা পরিমাণ লাগবে সিদ্ধ হতে।
তরকারিটাও এদিকে হয়ে যাবে, অন্যদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘর ঝাড়ু দেওয়ার পরে এখানে ঘরটাকে মুছে নিব, তাই বালতিতে পরিমাণ মতো পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি লাইজল। আমি সবসময় লাইজল অথবা স্যাভলন, মানে ফ্লোর ডিসইনফেক্ট করার জন্য যে সমস্ত লিকুইড পাওয়া যায় ওই সমস্ত দিয়ে কিন্তু ঘরটা পরিষ্কার করি। কারণ আমার বাসায় যেহেতু অনেক বিড়াল থাকে, সেই সাথে আমরা নিজেরাও হাঁটাহাঁটি করি, তো দেখা যায় কি যদি ডিসইনফেক্ট না করি দেখা যায় এখান থেকে রোগ জীবাণু সবসময় ছড়াতেই থাকবে। যতটুকু সম্ভব আসলে সেফটি দিয়ে থাকার জন্য চেষ্টা করি। এরপরে ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে রুমটাতে একটু সুন্দর করে রুম স্প্রে দিয়ে দিচ্ছি, কারণ আমি তো সারাদিন ঘরের মধ্যে থাকি, বাহিরের গন্ধ ওইভাবে ফিল করা যায় না বা ঘরের মধ্যেকার গন্ধ ফিল করা যায় না, কিন্তু বাহিরে থেকে কেউ আসলে হয়তো একটা এক্সট্রা গন্ধ লাগতে পারে, তো সেই গন্ধটা যেন না লাগে এই জন্য একটু রুম স্প্রে স্প্রে করে দিলাম। আর এদিকে আমার আম্মু চার কেজি দুধ নিয়ে এসেছে, সেই সাথে এই যে এত এত আম নিয়ে এসেছে, সেই সাথে লিচু জাম সব কিছু নিয়ে এসেছে। আসলে মায়ের মন তো, সন্তান কখন কি খেতে চায় এই ভেবে যা যা মনে চেয়েছে সবই নিয়ে এসেছে। আর আজকে দুপুরে কিন্তু ইশরাত আম্মুর সাথে বাড়িতে চলে গিয়েছে। তো আমার সকালবেলা ব্যস্ততায় কিন্তু এইভাবেই দিনটা কাটে। এটাই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।